আরও একটি নতুন দিনের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমি আর আমার একটা বন্ধু দুজনে মিলে যাচ্ছি কৈখালীতে। আর এখন সকালের দিকে বেরিয়ে পড়েছি আপাতত। তো চরণ পার হয়ে সবেই চরণ পার হলাম। ভিডিওটা স্টার্ট করতে করতে একটু লেট হয়ে গেল, আর ওদিকে এতটাই জাম ছিল ওই জন্য। ওই চরণ ক্রস করে আপাতত সামনের দিকে যাচ্ছি। দুটো রাস্তা আছে কৈখালীর দিকে যাওয়ার, একটা হচ্ছে জয়নগর থেকে বাঁদিকে বেঁকে নিমপীঠ হয়ে যাওয়ার, আর একটা আমি ইউটিউবে কয়েকটা ভিডিও ওয়াচ করার সময় দেখলাম যে ইয়েতে কি বলে বারাসাত থেকেও মনে হয় একটা রাস্তা বাঁদিকে বাঁকছে, যদিও ওটা সঠিক জানা নেই, একবার ম্যাপে একবার দেখে নিতে হবে যে কতটা কি আছে না আছে। কোন বাজারে আসলাম বলতো, এত বড় বাজার, অর্ধেকের বেশি তো পার হয়ে চলে আসলাম, কিন্তু তারপরেও বাজার শেষ হয় না। যাবো কোন দিকে, আবার ম্যাপটা দেখতে হবে। তো সোজা রাস্তা, এই রাস্তাটাই। এই জায়গাটার নামটা কি, এই বাজারের নাম কি?
এই আপাতত এসে এক জায়গায় দাঁড়িয়েছি জল খাবো বলে, একটা জলের বোতল নিয়েছি, আর আমার বন্ধু আবির ও একটা স্প্রাইট নিয়েছে। তো এখন দুজনে জল টল খেয়ে এখানে একটু রেস্ট নিয়ে আবার ফের বেরোনোর আছে এই ঠাকুমার দোকান থেকে। এই জায়গাটার নাম
এটা কুমড়োখালি নদী বাঁধের মুখ।
কিসে?
কুমড়োখালি কুমড়োখালি নদী বাঁধের মুখ।
কুমড়োখালি নদী বাঁধের মুখ। ও, এর পাশেই নদী আছে কোনো নাকি?
এই তো পিছনে নদী।
পিছনে নদী? ও, তাহলে এর পিছনে নদী। তো চলো একটু জল টল খেয়ে আর বেরোনো যাক। এইদিকে রাস্তাটা দিয়ে আমরা আসলাম, আর এই হচ্ছে এখানকার লজ বা এখানে থাকবার জায়গা। এই একটাই মাত্র থাকবার জায়গা আছে। এদিক থেকে একটা ঘাটের মতো রাস্তা চলে গেছে, আর এদিকেও একটা সোজা রাস্তা চলে গেছে যেটা ঘাটের দিকে গেছে। আর এদিকে একটা আশ্রম টাইপের আছে, কৈখালী আশ্রম। তো ফার্স্ট আমরা আশ্রমটার মধ্যে থেকে একবার ঘুরে আসি, তো তারপর বাইরেটা দেখা যাবে। এদিকে এই মেন গেট দিয়ে আশ্রমে ঢোকা হচ্ছে। একদম গ্রাম্য পরিবেশ। এদিকে একটা ফুলের বাগান করা আছে, আর এদিকে একটা খড়ের চালের একটা বাড়ি করা আছে, খুব নিচু করে করা আছে। আর এখানে কি লেখা আছে? এই লেখা আছে, এখানে মনে হচ্ছে কেউ থাকেন না। আমি আগেও ভিডিওতে দেখেছি এরকম ভাবে রাখা আছে, চিৎকার চেঁচামেচি করা নিষেধ। এই আশ্রমের মধ্যে নিরিবিলি পরিবেশ। এই জায়গাটা মানে এই আশ্রম মানে ওই রামকৃষ্ণ মিশনেরই কোনো একটা সংস্থা থেকেই করা, মানে ওরই সংস্থারই করা আছে, কারণ এখানকার রং টং সব ওই রকমই। এখানটায় থাকা হয় বা বসা টসার জন্য মনে হচ্ছে বেঞ্চ টেঞ্চ পাতা আছে। আর এদিকটাই মন্দিরটা, বাইরে থেকে মন্দিরটা এরকম লাগছে। একবার ভিতরে গিয়ে দেখবো। ফটো তোলা তো এখানে নিষেধ আছে, তবুও একটা ভিডিও করে নিচ্ছি। মন্দিরের ভিতরটা এরকম, এখন তো সবকিছু বন্ধ করা। এই মন্দিরের বাম দিকে একটা রাস্তা চলে গেছে, ওদিকটা হয়তো কেউ থাকে টাকে, থাকার জন্য জায়গা আছে, মহারাজ ফহারাজ। আর এদিকটা একটা পুকুরের পাশ থেকে সুন্দর একটা রাস্তা, ঠিক আছে। এটা গ্রামের মধ্যে রাস্তাটা চলে গেছে। ওদিকে দূরে একটা আশ্রম টাশ্রম কিছু দেখা যাচ্ছে, আর এদিকে একটা স্কুল মনে হচ্ছে, ওদিকটা একটা আছে। পরিবেশটা বেশ মনোরম। আর আমরা তো ফার্স্টে এসে এখানেই ঢুকে গেছি, আপাতত এদিকটাই ঘুরছি। এখানে সব জায়গাতে বোর্ড মারা আছে যে চেঁচামেচি করবেন না। তো একজন যখন আমি কথা বলছিলাম, একজন এসে বললো আস্তে আস্তে কথা বলার জন্য। তো আর সব জায়গায় লেখা আছে ভিডিও ক্যামেরাও নিষেধ আছে। তো এদিকের এদিকটা যাচ্ছি, এদিকটা কিছু হাঁস, এদিকটা মনে হয় কোনো আবাসন ফাবাসন আছে। আর এই পুকুর ঘাট, এই হচ্ছে পুকুর ঘাট, আর এইদিকে থাকবার জায়গা, যখন মহারাজদের স্পেশাল কেউ আসে হয়তো থাকে এখানে। মন্দিরের এটা সাইডের দিকে, এখানেও কিছু বসবার জায়গা টায়গা আছে। এদিক থেকে রাস্তাটা মনে হচ্ছে গ্রামের দিকে চলে গেছে। বাহ, এদিকে সামনে স্কুল আর বাঁদিকে একটা পুকুর আছে, আর এদিকটা পুরো মাঠ। একদম শান্ত পরিবেশ, কোনো চেঁচামেচি নেই, কোনো হই হট্টগোল নেই। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে ওটাও একটা স্কুল টাইপের কিছু, রামকৃষ্ণ মিশনের। এখান থেকে দেখা যাচ্ছে না, বাট ওখানে একটা লোগো করা আছে, বোঝা যাচ্ছে যে ওটা রামকৃষ্ণ মিশনেরই। আর কালার দেখে তো সেটাই মনে হচ্ছে। বড় এরিয়া নিয়ে রয়েছে এটা। এদিকটাও বেশ ফাঁকা ফাঁকা একটা রাস্তা চলে গেছে পুকুরের একটা সাইড দিয়ে, দেখার মতো জায়গা। জায়গাটা এতটা নিরিবিলি, মানে শুধু পাখির ডাক আর কোনো হট্টগোল নেই, শান্তিপূর্ণ জায়গা। যেন মনে হয় কিছুক্ষণ বসে থাকা যাবে এই জায়গাতে, মানে বেশ কিছুটা সময় এখানে কাটানোর জন্য উপযুক্ত। এখন তো রোদের বেলা, গাছের ছায়াতে বসে থাকতে দারুণ লাগবে। আরও বিকেলের দিকে আরও জায়গাটা আরও খুব সুন্দর লাগবে। থেকে পুরো গাছ, মানে ফুল গাছ দেওয়া, আর এখানে বসবার মতো জায়গা রয়েছে। এটা আমি আপাতত আশ্রম থেকে বেরিয়ে ঘাটের দিকে যাচ্ছি। এখন এটা ভাবছি যে হেলমেটটা তো রেখেছিলাম, হেলমেটটা আছে কি নেই, ওই জন্য হঠাৎ মনে পড়াতে তাড়াতাড়ি করে সব আসছে। না না, হেলমেট আছে, গাড়িতে রাখ। প্রচণ্ড রোদ। গেস্ট হাউসটা পিছনে ফেলে আপাতত ঘাটের ধার ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে এইসব নৌকো টৌকোগুলো রাখা আছে, আর ক্যামেরা ঘুরিয়ে এই এইসব নৌকো টৌকোগুলো এখানে সব রাখা আছে। এখন তো মনে হয় ভাটা চলছে। আর এখানে সামনে একটা বোর্ড টাঙানো আছে, যেটাতে আছে প্লাস্টিক ইউজ করতে বারণ করছে।
এখান থেকে মনে হয় বোট ফোট তো ভাড়া পাওয়া যায় ঘুরতে যাওয়ার জন্য। ও আচ্ছা, এদিকেও কিছু আইসক্রিম ফাইসক্রিমের দোকান আছে। বাইকটা এদিকে নিয়ে আসলে সব থেকে মনে হয় বেস্ট ছিল। এই জায়গা থেকে আসলাম, আমার বন্ধু হেঁটে আসছে। আর এদিকে আরও কিছু দোকানপাট আছে। এদিকে একটা রাস্তা চলে গেছে, রাস্তাটা যায়নি মানে কিছু দূর পর্যন্ত গিয়েছে। এদিকে কিছু ম্যানগ্রোভ টাইপের গাছ রয়েছে, এদিকে কিছু রয়েছে। এখন তো মনে হয় ভাটাই চলছে, কারণ অনেক দূর পর্যন্ত জল রয়েছে। মানে এইসব গাড়ি সাইড করছে। ওদিকে একটা কোনো একদিকে চলে গেছে নদী, এদিকে তো বিশাল দূর, যতদূর জানি ওদিকটা কোনো একটা জায়গা হবে ঝড়খালি, এটুকুই জানা আছে। ডুব মারবি নাকি? সাড়ে বারোটা প্রায় বাজে, এর মধ্যে খিদে পেয়ে গেছে এইটুকু আস্তে আস্তে। তো দেখি যদি কিছু খাবার টাবার এখানে কিছু পাওয়া যায় কিনা। এদিকে সামনে ওই ঘাটটা রয়েছে, আর ঘাটের পাশেই হচ্ছে একটা স্কুল। আর স্কুলের এটা পিছনের দিক, স্কুলের পিছনের দিকে ঠিক উল্টো দিকে একটা ঘেরা মতো জায়গা আছে, মার্কেট টাইপের করা আছে। তো এদিকে তো পরপর পরপর দোকান আছে, ওদিকটা ঝোড়া ফোড়া রাখা আছে, দোকান আছে। আর এদিকটাও কিছু দোকানপাট আছে, কিছু সরকারি কাজ টাজ করার জন্য মনে হচ্ছে কিছু দোকানপাট করা আছে। রামকৃষ্ণ মিশনের আশ্রমের আন্ডারেই মনে হচ্ছে এটা আছে। আর এর মাঝখানে একটা বট গাছ, আর এর ঠিক মাঝখানে দুদিকে দুটো হোটেল আছে, এটা খাবার হোটেল। তো আমরা এই হোটেলটাতে যাব। আমার বন্ধু গিয়ে বসে পড়েছে অলরেডি। এবার দেখি কিছু খাবার টাবার কি পাওয়া যায়। এদিকে বাইকটা ছাওয়াতে রেখে দিয়েছে, আর দেখি কি খাবার পাওয়া যায়। বৌদির হোটেল, রামকৃষ্ণ মিশনের এরিয়ার মধ্যে।
বললো বৌদি
কি খাবার আছে?
খাবার মাছ আছে, মাংস আছে, নদীর মাছ আছে, পুকুরের মাছ আছে,
মাছ, কি মাছ আছে? মাছ কি, কি মাছ আছে?
ভোলা আছে, গুড়জালি আছে, লাউফলি আছে, ট্যাংরা আছে, কোনটা খাবে?
ট্যাংরা আছে,
আচ্ছা আচ্ছা,
ভেটকিও আছে।
কি হবে?
ভেটকিও আছে।
ভোলা, ভোলা কত করে পড়ছে?
আড়াইশো
তাহলে একশো কুড়ি।
আড়াইশো ভেটকি হয়ে যায়।
হ্যাঁ,
আপনারা সেই ফটো তোলাতুলি করছেন, এই ছেড়ে দিয়েছে, আবার আপনারা ছাড়বেন?
তো যত ছাড়া হবে তত লোকজন আসবে আরো বেশি।
একশো একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি ভোলা।
হ্যাঁ, নদীর মাছ। হুম, ভোলা, গুরজালি সবই
আচ্ছা, কি আলি সেটা কি?
গুরজালি। আপনি আসুন এদিকে আসুন, কত রকম মাছ দেখবেন আসুন।
আচ্ছা
হ্যাঁ দেখুন, দেখান মাছগুলো দেখান।
ভেটকি,
এটা গুরজালি,
আচ্ছা, এটা এটা গুর্জা আলু।
এইটা ভেটকি,
হ্যাঁ, এটা এটা লাউফলি, এটা হচ্ছে ভোলা, আর
আচ্ছা,
এটা এটা ভেটকি।
এটা ভেটকি।
এটা ভেটকি।
হ্যাঁ,
আর কি দেখবেন বলুন? এবার দেখুন এই খাবার মেনু, এই দেখুন, এটা পটল চিংড়ি, এটা উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স তরকারি, আলু ভাজা, ডাল, মাছের ঝাল, এটা ভোলা মাছের ঝাল।
ওই বাহ, আচ্ছা, কোনটা ভালো টেস্ট হবে বলুন?
এবার আপনি সব টেস্ট, যেটা খাবেন সেটা টেস্ট। এখানে বসে
তাহলে ভোলাই খাও। ঠিক আছে, আপনি তাহলে ভোলা দিয়ে দিন।
আপনি আপনি খাচ্ছেন, সবই খেতে পারবেন।
এটা হোটেলের নাম বৌদির হোটেল, তাই তো?
এইটা এইটা
রামকৃষ্ণ হোটেল
হ্যাঁ,
রামকৃষ্ণ হোটেল আর বৌদির হোটেল বলে সবাই চলবে।
বৌদি
বৌদি চালা বৌদি চালায় বেশি,
সবাই নামে পরিচিত।
আর
আচ্ছা আচ্ছা
আমি একটু অন্য কাজ করি, ওই জন্য
ভাই ভাজে না।
আচ্ছা আচ্ছা,
বৌদির চলে সবাই। ভাত আছে
ঠিক আছে ঠিক আছে, দিন। এইদিকে রান্না হচ্ছে,
ও খালি এদিকে মশা লাগবে, তুমি দেখলি অবাক হবে।
উনুনে রান্না পুরো।
ওই যে মাছটা ভাজছে
কোনটা?
এই মাছ, এই মাছটা ভাজা খাবি,
দাদা, ওই মাছটা খান।
ওটা কি মাছ?
এটা লাউ ফলি মাছ, এর কাঁটাটা নরম, কাঁটাটাও তুমি চিবিয়ে খেতে পারো।
আচ্ছা, এই হচ্ছে কুমড়ো সবজি, আলু ভাজা, ডাল, আর কুমড়োটা হচ্ছে চিংড়ি দিয়ে করা আছে, আর পেঁয়াজ, এর সাথে পটলও আছে।
চিংড়ি
তার সাথে আমরা লাউ ফুলি একটা করে মাছ নিয়ে নিয়েছি ভাজা। এই হচ্ছে ভোলা মাছ, সাইজটা লম্বা।
আরে ওই যে ঝোলটা বসাবে তো,
এই পাঁপড় আর চাটনি। খাবারের কোয়ালিটি অসাধারণ ছিল।
এটা না নাম্বার আছে, ওই নাম্বারটা
আর এখান থেকে আপনারা থাকার ব্যবস্থাও হয়ে যাবে। সে দশজন কুড়ি জন তিরিশ জন একসাথে আসুন, কোনো অসুবিধা নেই। ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এমনিতে দশ কুড়ি জন আসলে একেবারে সঙ্গে সঙ্গে খেতে পেয়ে যাবে। আর থাকার যদি কোনো কিছু দরকার পড়ে তো
দশ কুড়ি জন না, তুমি একশো দেড়শো এলেও খেতে দিতে পারবে।
ও তবে বৌদি বলছেন যে একশো দেড়শো জনও যদি আসে তো তাতেও কোনো অসুবিধা নেই। আর এই হচ্ছে গিয়ে কার্ডের নাম্বার, আমি হচ্ছে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে। ঠিক আছে বৌদি, খুব ভালো হয়েছে খাবার, খাবার কোয়ালিটি খুব ভালো ছিল।
ঠিক আছে, বলবেন।
ঠিক আছে। এই আস্তে আস্তে জোয়ারের জল আসছে, নদীর জল আস্তে আস্তে বাড়তে শুরু করেছে।
এইদিকে একটা সোজা রাস্তা চলে গেছে, অনেকগুলো নৌকো দেখা যাচ্ছে। তো আমরা হেঁটে হেঁটে যতটা পারা যায় যাই দেখি। একদম সবুজ গাছপালা, আর এদিকে অনেকগুলো নৌকো। এগুলো মনে হচ্ছে মাছ ধরার জন্য নৌকো এখানে রাখা। রোদটা অনেকটা পড়ে গেছে, এখন হালকা মেঘ মনে হচ্ছে আছে, বা সূর্য আর একদিকে চলে গেছে, ওই জন্য অতটা রোদ নেই এদিকটায়, ছায়া ছায়া ভাব আছে। আর এই হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। এদিকে পর পর এই লাইন ধরে সব মাছের নৌকোগুলো সব রাখা।
দাঁড়া, বস,
তুই রেস্ট নিবি?
এই নৌকাটা ছেড়ে
চালাবো? এই চলে যাচ্ছে মনে হয়।
কাকা ওটা করিস না ভাই, আমার মৃত্যু জলের দেখে ভয় কাকা, মৃত্যু ভয় এইটা, আমার আর কারের দিকে ভয় পায় না ভাই, এর দিকে আমার বিশাল ভয়। কি করে বাঁচবো? এই প্যান্ট খুলতে খুলতে তখন তো মরে যাবো,
আরে এই জলে সাঁতার কেটে নিবি।
বলবো না আবার।
লাঞ্চের পর ঘুরে চলে এসেছি। আর এই হচ্ছে কে গেস্ট হাউসটা, ওখান থেকে ওই রাস্তা বরাবর এদিকে আসলাম। এদিকে কয়েকটা দোকান আছে, এদিকে রাস্তা কিছু তৈরি হচ্ছে। আর এদিকটা বেশ মনোরম ম্যানগ্রোভ গাছ রয়েছে। একবার এর ভিতরটা যাই। এসব ভাইরা সব বসে গেম খেলছে। সব স্কুল স্টুডেন্ট নাকি না কলেজ? ও আচ্ছা আচ্ছা, বাড়ির স্টুডেন্ট। বাহ, দারুণ জায়গা এই জায়গাটা।
এখানে বেশ হেঁটে হেঁটে ঘুরতেও বেশ ভালো লাগছে। এদিকটা নদী আর এদিকটায় পুরো ম্যানগ্রোভ। বাহ, পিকনিক করার উপযুক্ত জায়গা। অবশ্য রোদ আছে, কিন্তু পিকনিকের এটাতেও জল উঠে যায়, মানে ডেলি জল ওঠে বলে তো মনে হয় না, তবে কোটালেতে মনে হচ্ছে জল ওঠে এটাতে। তাছাড়া তো কারণ মাটি তো বেশ ভালোই শুকনো আছে, আর জোয়ারও তো চলে এসছে। তখন দেখছিলাম জোয়ারের জল অনেকটা বেড়ে গেছে, তো সে তুলনায় এখানে জল মনে হচ্ছে ডেলি ওঠে না। ওই দূরে একটা নৌকো দেখা যাচ্ছে, দেখা যাক কতটা জুম করে। এই লাস্ট মাছ, আর এদিকে পুরো ফাঁকা, রোদে তাকাতে পারছে না। এই জায়গাটা দারুণ জায়গা,
এটা একটা বিকেলবেলা মানে
বিকেলবেলা এখানে বসে থেকে আড্ডা মারতে হেভি লাগবে। এক কাপ চা হবে আর এই জায়গাতে বসে থাকো।
সেখানে
এইসব গাছের সব শ্বাসমূল হয়ে রয়েছে, আমরা ছোটবেলায় পড়া সেই সব গাছের সব শ্বাসমূল, ম্যানগ্রোভ গাছের শ্বাসমূল চারিদিকে। একটা জিনিস এখানে লক্ষ্য করা যায় যে অন্যান্য নদীর জল যেমন হচ্ছে ঘোলা টাইপের থাকে, এখানকার নদীর জল তেমন ঘোলা না, অনেকটা সমুদ্রের জলের মতো নীলচে টাইপের ভাব আছে। পুরো সম্পূর্ণ নীল তো বলবো না, তবে অনেকটাই নীল নীল ভাব আছে জলটার মধ্যে। তো এক মিনিট, এই যে কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে জানি না, বাট অনেকটাই নীল নীল ভাব আছে, মানে ক্লিন, পরিষ্কার। এই যে নদীর পাশে যে সরকারি যে গেস্ট হাউসটা আছে, এটাতে থাকবার ব্যবস্থা করতে, মানে এটাতে থাকতে গেলে যে জয়নগর থেকে আসার পথে যে নিমপীঠ পড়ে, নিমপীঠ আশ্রমে যোগাযোগ করতে হয়, সেখান থেকেই এর রুমের ভাড়া ফাড়া মিটিয়ে দিয়ে এখানে চলে আসতে হয়। না তুই যেটা এই আইসক্রিমের জন্য চলে এসেছি, এই বৌদি অনেকগুলো আইসক্রিম দেখাচ্ছে, কোনটা ভালো হবে, এটা না এটা?
সবই ভালো, সব কোম্পানির মাল, যেটা খাবে সেটা ভালো।
আচ্ছা, এই এটা কি বাদাম দেওয়া?
হুম, নাটি রোল ওটা।
স্টিক নেব নিলে।
ইয়ে নেবো না,
স্টিক দেবো?
ওই তো, ওইটাও তো স্টিক মনে হচ্ছে।
হ্যাঁ,
এটা নিয়ে না হবে না, এটা খাবে কোনটা?
কতগুলো এগুলো? এগুলো কত? এগুলো
এটা পঁয়ত্রিশ টাকা, এটা তিরিশ টাকা।
চল্লিশ টাকা,
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো এইটা মনে হয় বক্স প্যাক আছে, আমার মনে হচ্ছে আর একটু বেশি ভালো হবে। তাহলে এইটা, এই দুটো দিয়ে দিন। খোল
তুই ভিডিওটা কর, অনেকক্ষণ কর।
খোল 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 খোল, একবার দেখি। ও, এর মধ্যেও সিল করা। আচ্ছা, এটা কিছু দেওয়া আছে, বাদাম ফাদাম দেওয়া আছে মোটামুটি।
এটা এখন না।
ওপরটা বিস্কুট টাইপের বাদাম ফাদাম দেওয়া আছে, আর ভিতরটা
পাঁচশো খুচরো হবে?
কিছু দেওয়া আছে। এখন আমরা এখানে চুপচাপ বসে আছি, কাজের কিছু করার নেই, এই পা হাত পা তুলেই বসে আছি, ঠিক আছে। কারণ পাখি কিন্তু আমাদের এখন কিছু করার নেই, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এদিকে বাইক রেখেছি, রেখে আর এখানে বসে আছে। দেখা যাক কতক্ষণে বৃষ্টি কমে আর কতক্ষণে বাড়ির পথে যেতে পারি।
বৃষ্টিটা মোটামুটিভাবে থেমে গেছে, পুরো তো থামেনি, অল্প কিছুটা হলেও থেমে গেছে। তো আবার যে বেরিয়ে পড়েছি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এর মধ্যে হেলমেট পরে আমাদের পুরো সেই অ্যাস্ট্রোনট অ্যাস্ট্রোনট লাগছে না, এবারে ক্যামেরাতে যেন মনে হচ্ছে এবারে প্যারাশুটে করে উপরে, মানে রকেটে করে উপরে চলে যাওয়ার মতো অবস্থা। তো চলো ঠিক আছে, বৃষ্টি তো কমছে, দেখা যাক আস্তে আস্তে যাওয়া যাক। বাড়িগুলোর দিকে চলে যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, রাস্তায় হালকা হালকা জল জমে গেছে। ঠিক আছে।